Being a left arm spinner, he'll do it too in the air.
Again. That is a flat six.
এবারের বিপিএলে নিলামের আগেই সাব্বির রহমানকে দলে ভিড়ালো রংপুর রাইডার্স। সাব্বির রহমানকে দলে ভিড়িয়ে একই বললেন রংপুর রাইডার্সের মালিক। আগামী বিপিএল 2026 আসরকে সামনে রেখে রংপুর রাইডার্সের দলে যুক্ত হলেন জাতীয় দলের সাবেক তারকা ব্যাটসম্যান মোহাম্মদ সাব্বির রহমান। দীর্ঘদিন পর বিপিএলে ফিরতে যাচ্ছেন এই ডানহাতি ব্যাটার, যিনি তার আক্রমণাত্মক ব্যাটিং ও ঝড়ো ইনিংসের জন্য একসময় পরিচিত ছিলেন। এক সূত্রে জানা গেছে, সাব্বির রহমানকে রংপুর রাইডার্স মূলত স্থানীয় অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে দলে টানছে, যাতে তরুণদের সঙ্গে তার অভিজ্ঞতা কাজে লাগে। ফ্র্যাঞ্চাইজি ম্যানেজার বলেন, সাব্বিরের মতো একজন ক্রিকেটার ড্রেসিং রুমে থাকলে দলের অনেক আত্মবিশ্বাস পায়। আমরা বিশ্বাস করি সে আবার নিজের যোগ্যতা প্রমাণ করবে। সাব্বির রহমান শেষবার বিপিএল খেলেছিলেন গত মৌসুমে শাকিব খানের দলের হয়ে। এরপর ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্স করে তিনি আবার ফ্র্যাঞ্চাইজিগুলোর নজর কেড়েছেন। রংপুর রাইডার্স আগে থেকেই দেশি বিদেশি নামকরা তারকা ক্রিকেটারদেরকে দলে অন্তর্ভুক্ত করেছেন। এবার সাব্বির রহমানের অন্তর্ভুক্তিতে তাদের ব্যাটিং লাইন আপ আরও শক্তিশালী হবে বলে মনে করেন দলটির সমর্থকরা। বিপিএল 2026 শুরু হবে জানুয়ারি মাসে, আর তার আগেই দল গুছিয়ে নিচ্ছে রংপুর রাইডার্স, যেখানে সাব্বির রহমান হতে পারে তাদের জন্য নতুন চমক।